আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকেও আশি পয়েন্ট ছিয়াত্তর মাইনাস। তো এই চিত্র প্রতিদিনই মাইনাসের দিকে যাচ্ছে। এখন আমাদের তো ধৈর্য ধরা ছাড়া উপায় নাই। ফুল মাইনাস, কোথাও কোথাও কোনো একটি স্টকেরও প্লাসে নাই। I T sector, jute sector, paper process sector, telecommunication sector এবং সিমেন্ট সেক্টর, সিরামিক সেক্টর, এগুলোতে কোনো বাই লক্ষণ নাই। কিছু আছে ইন্স্যুরেন্সে, কিছু ব্যাংকে আছে, কিছু টেক্সটাইলে আছে, ফুডে আছে। এগুলো সামান্য সামান্য বাই হচ্ছে এদিক থেকে, বাকি সেল। এখন প্রশ্ন হচ্ছে যে সেল কারা দিচ্ছে? সেল আতঙ্কিত যারা, ভয় পাচ্ছে যারা, তারাই সেল দিচ্ছে। এবং এই সেলগুলো দিচ্ছে যে সেগুলো কেউ না কেউ কিনে নিচ্ছে। এখন আজকে টোটাল ভলিউমের মধ্যে ফার্মাসিউটিক্যাল এক নম্বরে, দুই নম্বরে ইন্স্যুরেন্স, তিন নম্বরে টেক্সটাইল, এই তিনটা সেক্টরের সবচেয়ে বেশি টাকা ঢুকতেছে এবং ব্যাংকেও আছে, চতুর্থ নম্বর ব্যাংক আছে। তার মানে যে সেলগুলো হচ্ছে সেই সেলগুলোর বাইগুলো হচ্ছে বা যাদের কোডে যাচ্ছে সেই কোডগুলো হচ্ছে এই এই চারটা সেক্টরের মধ্যে, বাকিগুলো কম বেশি আছে, ভলিউমের দিক থেকে কম বেশি আছে, কমই আছে সবগুলো। কিন্তু বিগ পোর্শনটা এই চারশো ছিয়াশি কোটি টাকার যে সাতাশি কোটি টাকার যে লেনদেনটা, এই চারটা সেক্টরের ভিতরে সবচেয়ে বেশি বাই সেল হচ্ছে। দেখার কিছু কেউ নাই, বলারও কিছু নাই। আন্দোলন যত কিছু হোক কোনো কাজে আসবে না, এটা মার্কেট মেকাররা যেটা করবে সেটাই হবে। আমাদের ধৈর্য ধরা ছাড়া আর কোনো উপায়ন্তর নাই। আজকের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা নিচে কোনো শ্যাডোই নাই। গতকালকেরটা সামান্য কিছু শ্যাডো থাকলেও আজকেরটাতে শ্যাডোই নাই। এবং যেই জায়গাটাতে আছে একদম বর্ডার সাইডটাতেই আছে, যেটা পাঁচশো এগারো কাছাকাছি, পাঁচশো এগারো বা বারোর কাছাকাছি, পাঁচ হাজার এক পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো বারোর কাছাকাছি। এখন এই জায়গাটা যদি ধরি, এটা পাঁচ হাজার চুয়ান্ন, এই জায়গাটা এই জায়গাটা যদি ধরি পাঁচ হাজার চুয়ান্ন, কিন্তু পাঁচ হাজার চুয়ান্নর আমরা ব্যাক প্রিভিয়াস সাইডটাও যদি দেখি, পাঁচ হাজার চুয়ান্ন যে জায়গাটা, আরেকটু পিছনে প্রিভিয়াস সাইডটা যদি দেখি, এই জায়গাটা পাঁচ হাজার পঁয়ষট্টি, বা এটা একদম বটম সাইডটা যেটা পাঁচ হাজার চুয়ান্ন। আমাদের অপেক্ষা করা ছাড়া কিছু নাই, ধৈর্য ধরা ছাড়া কিছু নাই। আজকের ফিফটিন মিনিটসের চার্টটা দেখে এখন যেই জায়গাটাতে আছে এটা এখন উপরে যে রেজিস্ট্যান্সটা যদি ধরি এই পাঁচ হাজার তিনশো বা এই লেভেলটাতে, এটা যদি টপটা ধরি পাঁচ হাজার চারশো বিরাশি বা তিরাশি পয়েন্টে। আজকের ফিফটিন মিনিটসের চার্ট দেখব, ফাইভ মিনিটসের চার্ট দেখব, সেদিকে বাইসেলের সিগন্যালটা কি দেখা শো করছে।
বাইসেলের জায়গাটাতে বাইসেলের জায়গাটাতে আজকের পনেরো তারিখ পনেরো তারিখ পনেরো তারিখ শুরুতেই, একদম শুরুতেই বাজারে দশটা থেকে দশটা পনেরো মিনিটে টোটালি সেল, এরপরে কিছুটা বাই, পনেরো মিনিট থেকে তিরিশ মিনিটে বাই, আবারও বড় সেল, এরপরে পনেরো দশটা তিরিশের পরে গিয়ে এগারোটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পনেরো পর্যন্ত এখানে একটা বাই দেখা গেছে। তারপরে কিছুটা সেল, আবারও বাই দেখা গেছে বারোটা পনেরো মিনিট থেকে বারোটা পঁয়ত্রিশ তিরিশ প্লাস ওইদিকে হচ্ছে পনেরো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ মিনিট। তো এই ভিতরে ভিতরে বাই হচ্ছে, বাই কারা করছে? কেউ না কেউ তো বাই করছে, যারাই সেল দিচ্ছে সেই সেলগুলো তো কারো না কারো কোডে চলে যাচ্ছে। তো একটা সময়ও কিছুটা বাই হয়েছিল, কিছুটা ইয়ে হয়েছিল। তো এই জায়গাটাতে কিছুটা রিকভারি করার চেষ্টা করেছিল বা ইউটার্ন নেওয়ার চেষ্টা করেছিল, পাঁচ হাজার বাউন্নতে পাঁচ হাজার একশো বাউন্নতে এনে আবার পাঁচ হাজার একশো হায়েস্ট যেটা পঁচাত্তর পর্যন্ত নিয়েছিল, কিন্তু আবারও সেল প্রেশার আসাতে নিচের দিকে চলে আসছে। হিস্টোগ্রামের বার ফাইভ মিনিটসের মধ্যে কিছুটা মিশ্র প্রক্রিয়া আছে, উঠার চেষ্টাও করছে কয়েকবারই, পিছনে প্রিভিয়াস হিস্ট্রিতে কয়েকবারই উঠার চেষ্টা করছে। এখন আমাদের ধৈর্য বিকল্প নাই। এই মুহূর্তে আমাদের যদি সেল এখানে যদি লস চিন্তা করি তাহলে আমাদের নিজেদের লস ছাড়া আর কিছু হবে না। আনরিয়ালাইজ লস কখনো লস হয় না। এটা যখন আবার বাজার ঘুরে একটা স্টক যদি দুই টাকা বাড়ে, আপনার কোডের চিত্রটা কমে আসে, লসের পোর্শনটা কমে আসে, এভাবেই কমে আসে। তো এই মার্কেট ধৈর্যের মার্কেট। আর নিয়ন্ত্রণ সংস্থার কথা আর কি বলবো, এগুলো তো লাইভেও বলি, পার্সোনালিও বলি, সব জায়গাতে বলি, কিছু করার নাই, দেখার কেউ নাই। আন্দোলন এ পর্যন্ত যতই হয়েছে রেজাল্ট জিরো। মার্কেট প্লেয়াররা বা মার্কেট মেকাররা যখন চাইবে তখনই উঠবে। এখানে আপামর জনতা সকল শ্রেণীর লোকের বিনিয়োগ আছে। এবং একটা জিনিস বলি যে এখন বর্তমান যে সিচুয়েশনটা আছে বা যেই কন্ডিশনে আছে, এখানে যে আমরা ক্ষুদ্র বিনিয়োগকারীরা যে এফেক্টেড তা না, কিন্তু এখন বড় বড় স্টেক হোল্ডাররাও এই জায়গাতে এই জায়গাতে বড় বড় স্টেক হোল্ডারদেরও ক্ষতির সম্ভাবনাটাই, ক্ষতির সম্ভাবনা নয়, ও এদিক থেকে যত নিচে আসবে আমাদের চেয়ে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। কেননা তাদের বিনিয়োগ আবার তাদের একজনের বিনিয়োগ দুইজনের বিনিয়োগ আমাদের এক হাজার লোকের বিনিয়োগের সমান। সুতরাং আমাদের এখন ধৈর্য ধরতে হবে, তারা তাদের ক্ষতিটা কতটা চায় সেই জিনিসটাই দেখার বিষয়। বাজার যখনই পড়ে সেখান থেকে আবার বাউন্স করে, এটাই চরিত্র। আজকের এই দিনেও কিছু ব্যাংক সেক্টরের ওঠানামা দেখা গেছে। এর মধ্যে ইউনিয়ন ব্যাংক, এগুলো তো সেই গার্বেজ ব্যাংকগুলো কিছুটা কারেকশন পড়ে উঠেছিল, আবার পড়েছে, আবারও কিছুটা উঠাচ্ছে। তার মধ্যে অ্যারামিট সিমেন্টটাও আজকে একটা ইউটার্ন আসছে। অ্যারামিট সিমেন্ট জানেন যে অ্যারামিটের সিমেন্টটা ফ্যাক্টরি বন্ধ। যা কিছু এখন বর্তমানে এই মার্কেটের চিত্র সবই দুর্বল কোম্পানিগুলোতেই দেখাচ্ছে। এখানে আছে কিছু ইন্স্যুরেন্স সেক্টরটা ভালো এখনো পর্যন্ত আছে, এসআইপি এসআইপি এলসিএল এখনো আছে, এটা রিটেস্টের জায়গা, উপরের জায়গাটা থেকে রিটেস্ট হচ্ছে। অন্যান্য সেক্টরে প্রগতি ইন্স্যুরেন্স আছে, কিছু সাপোর্টটা আছে, সাপোর্টটা জানেন যেটা অলমোস্ট আড়াই গুণের উপরে চলতেছে। তো এই জায়গা থেকে যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের সিগন্যালটাও বেশি একটা সুবিধা না, এখানে কিছু ডেলিভারি গেছে, তবুও এটা যদি তিন গুণের জায়গা যায় উপরে একান্ন বাউন্ন পর্যন্ত এটার আছে র্যালি। তবে সেটা করবে কি করবে না বা এখান থেকে কি এক্সিট নেবে সেটা হচ্ছে মুখ্যম বিষয়, কেননা আরএসআই অনেক হাই, প্লাস এদিকে সাপোর্টটা কিন্তু অনেক নিচে তার। এখন অন্যান্য যেগুলো আছে ইউসিবিএল ব্যাংকের মধ্যে বিএনআইসিএল এটাও ইন্স্যুরেন্স, আর এটা ব্যাংক, ব্যাংকের মধ্যে ইউসিবিএল এর আজকের ক্যান্ডেলটা বেশ ভালো, আরো উপরে যাওয়ার হিসাব দেখাচ্ছে। আর ভলিউমের দিক থেকে যদি আমরা দেখি, volume first security bank, Dominance, ডোমিনেন্সটা একটা ডেলিভারি গিয়েছে গত দুই দিন আগেই একটা সিগন্যাল দিয়েছি। ফ্যাকডিলটা সেদিনও বলেছি যে একটা উপরে একটা ট্রেড হয়ে ছেড়ে দিবে, তাই ছেড়ে দিয়েছে, বারো পার্সেন্ট ক্যাশ দিয়েছে। ক্যাশের বিষয়টা হচ্ছে যে যারা এই মার্কেট প্লেয়ার তারা ক্যাশ ডিভিডেন্ড বা এই ডিভিডেন্ডের দিকে তাকায় না, তারা মার্কেটের প্লেয়ার। লঙ্কা বাংলা আজকে নো, গতকালকে ডিক্লারেশনে নো ডিভিডেন্ড, আজকে ফ্রি হিটে যে জায়গায় আসছে আর তার একদম তলানিতে আসছে, এখান থেকে নো ডিভিডেন্ড দিলেও তার ইপিএস বা পজিশন ভালো আছে। পরবর্তীতে হয়তো বা এটা একটা পর্যায়ে এসে আবার এখান থেকে ঘুরবে। এখানে যারা উপরে আটকা আছেন কি করবেন, আপনাদের কিছু করার নাই, নো ডিভিডেন্ড দিয়েছে, এখন নিচে আসছে। এইখানে হয়তো যারা অ্যাভারেজ করে কিছুটা প্রাইস কমায় নিয়ে আসতে পারে তারা হয়তো এক্সিটটা নিতে পারবে সুন্দরভাবে। সিমটেক্সটাও গত কয়েকদিন বেশ ভালো প্রফিট দিয়ে আজকে ছেড়ে দিয়েছে। আজকের ক্যান্ডেলটা অত্যন্ত দুর্বল, উপরের সাপ্লাই বেশি, এটা হয়তো বা এখন নিচের দিকে চলে আসার সম্ভাবনা, সমূহ সম্ভাবনা রয়েছে। সিটি ব্যাংকের কথা এর আগের একবার একবার বলেছিলাম যে এটা তেইশ টাকায় হিট করবে, এটা আরো তিন চার মাস আগে বলেছিলাম, তখন তেইশ টাকায় হিট করেছিল। এবারও আবারও একদম সম্ভাবনা আছে যে এই এই তেইশ টাকার ঘরটাতে যেহেতু স্ট্রং একটা সাপোর্ট, এই স্ট্রং সাপোর্টের জায়গাতে নিয়ে আসতে পারে। অন্যান্য আদার্স তো জানেনই কি পরিস্থিতি আর কি অবস্থান, আমরা ধৈর্য ধরি। আইপিডিসিটা এত ঝড়ের মধ্যেও যে এখনো ভালো অবস্থানে আছে, এটা খুব যারা আছেন হয়তো নিচে এটা উনিশ টাকা থেকে আঠারো উনিশ টাকা থেকে একটা প্লে রোল করেছিল। ধৈর্যর বিকল্প নাই, ধৈর্য ধরুন। সবাইকে আল্লাহ হেফাজত করুক এবং ধৈর্য ধরার ক্ষমতাটা দান করুন। রাতের লাইভে আবারও বিস্তারিত আলোচনা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকেও চল্লিশ পয়েন্ট ছিয়াত্তর মাইনাস।